বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। আজকের যে বিষয় হলো, যাদের হাত পাও চাবা এবং কামড়া, চিনচিনি ব্যথা করে, অনেকের হাড্ডি ভেঙে গেছে, হাড্ডি জোড়া লড়ছে না বা জোড়া হচ্ছে না, পাওয়ার হাড্ডি ভেঙে গেছে, মচকাই গেছে। আপনারা অনেক ডাক্তার দেখাইছেন, কাজ হচ্ছে না, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নম্বরে যোগাযোগ করবেন। আমার নম্বরটা হলো 01728884429। তারপরেও আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, আপনারা দেখবেন, কোনো প্রতারকের হাতে আপনারা পড়বেন না। আপনারা একদম সীমিত পয়সায় আপনারা আল্লাহর রহমতে সুস্থ হবেন। আমি আল্লাহর সাক্ষী রেখা 100% গ্যারান্টি দেয়া বললাম, আপনারা অল্প পয়সার ভিতরে ভালো হবেন। সাবানি কামড়ানি, চামড়ার ভিতরে মনে করেন যে মাংসের মাঝে চাবা এবং কামড়া, চিনচিনি ব্যথা করে, হাতে পায়ে তালুতে আঙ্গুলে অনেক প্রচন্ড ব্যথা করে, অল্প পয়সার ভিতরে আপনারা ভালো হয়ে যাবেন, বেশি পয়সা লাগবে না। হ্যাঁ, যদি আমারে জিজ্ঞেস করেন যে না হুজুর এটা কেমনে পাইছেন, এটা আপনারা জিজ্ঞাসা করার কিচ্ছু না, কারণ আমার এটা আল্লাহ দান করছে। কেমনে করছে অতটা প্রশ্ন আমি বলবো না, কারণ হলো কোনটা আপনারা ভালো হইতেন আমি এই দোয়া করি। একদম সীমিত পয়সা, এই 400 থেকে 500 টাকা বা 600 টাকা, অতিরিক্ত 1000 টাকার ভিতরে আপনারা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আপনার আড্ডি যদি ভাঙ্গা যা, আড্ডি জোড়া দেওয়া হবে, ব্যান্ডেজ করা হবে। আপনারা পাওয়ার হাড্ডি ভেঙে গেছে, মচকাই গেছে, যে কোনো ধরনের সমস্যা। আর এই চ্যানেলে মনে করেন যে আপনারা যে কোনো রোগের চিকিৎসা পাইবেন। স্বামী স্ত্রী মিল নাই, মা পুতে মিল নাই, স্বামী স্ত্রীর ঝগড়া সবসময় লাগে থাকে, বিচ্ছেদকরণ, গ্যাস বেমার, অর্শ বা গ্যাস, পায়েস যেটা বলেন আপনারা, শ্বাসকষ্ট, যে কোনো ধরনের কাজ আপনারা এই চ্যানেল থেকে আপনারা করতে পারবেন। আপনারা লম্বাটা নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনারা যাচাই করেন, শুধু অল্প পয়সার ভিতরে আপনারা ভালো হইবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা যোগাযোগ করবেন। ভালো যদি মনে করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমি সংক্ষেপে কথা কইলাম, এর বেশি আমি বলতে পারবো না, কারণ আমি মুরব্বী মানুষ, কোনদিন মইরা যাইগা, মানুষের উপকার করে মরি আমি, যাতে মানুষের উপকার হয়, হওয়ার পরে আল্লাহর কাছে যেন দুই হাত তুললা দোয়া করে আমার লিগা, এটাই আমি চাই। কারণ আমার মরতে হবে, মানুষ হলো মরণশীল, মরতে হবে। যাক, আমি বেশি লম্বা করব না, আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। অল্প পয়সার ভিতরে যারা মনে করেন ডাক্তার ফেল, সাবানি কামড়ানি, মনে করেন ব্যথা, কোমরের ব্যথা, মা বাবা নামাজ পড়তে পারে না, হ্যাঁ, যে কোনো সমস্যা আপনারা সমাধান পাইবেন আল্লাহর রহমতে। এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।